হায় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। কান্দে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলি যায়। আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলি তে সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলি তে সেই ফুলের কলি। গলায় লইয়া ভিক্ষার ঝোলি, গলায় লইয়া ভিক্ষার ঝোলি, বাস করে গাছের তলায়। আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। এদিক সেদিক চাই তোমারে, দেখি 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 না, হাত বাড়াইয়া ধরতে চাইলে ধরতে কেন পারি না। আল্লাহ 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 আল্লাহ। এদিক সেদিক চাই তোমারে, দেখি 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 না, হাত বাড়াইয়া ধরতে চাইলে ধরতে কেন পারি না। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি দরা না দিলে, তুমি দরা না দিলে, ধরবে তোমায় কোন জনা। আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কামলিওয়ালা, আইরে আমার বুকে আয়। কান্দে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলি যায়। আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ একসরে তালে তালে আল্লাহ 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 আল্লাহ। চাঁদ রোজার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা। চাঁদ রোজার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা। জিন রজনী পড়ে তারা, দিন রজনী পড়ে তারা, সাল্লি আলা মোহাম্মদ, আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। কান্দে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলি যায়। আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। পাগল কে বা নাইল রে মাবুদ মাওলা রে, পাগল কে বা নাইল আমায় মাবুদ মাওলা রে। পাগল হইয়া আস সবাই, পাগল হইয়া আস সবাই কালা ফুড়ের দরবারে। পাগল কে বা নাইল আমায় মাবুদ মৌলা রে। আল্লাহ আল্লাহ। পাগল হইয়া আস সবাই, পাগল হইয়া আস সবাই কালা ফুড়ের দরবারে। পাগল কে বা নাইল আমায় মাবুদ মৌলা রে। আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল চাননি আইবে রে, আমার মুর্শিদ চাননি আইবে রে, আমার গাজী চাননি আইবে রে, আমার সিরাজি চাননি আইবে রে, আমার নড়ি চাননি আইবে রে, আমার জালালি চাননি আইবে রে, আমার ইয়ামনি চাননি আইবে রে, আমার বাগদাদি চাননি আইবে রে, হৃদয় সিংহাসনে রাখিতাম। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।